কিছু কিছু অপারেশন আছে যেগুলি রক্তের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে রক্তের গ্রুপ অবশ্যই নির্ণয় করে আপনারা অপারেশন শুরু করবেন। রোগীদের জন্য বলি, আপনারাও সতর্ক থাকবেন, কারণ কিছু সময় আছে রক্তের খুব প্রয়োজন হয়, বিশেষ করে যাদের নেগেটিভ গ্রুপ, রক্তের নেগেটিভ গ্রুপের যারা আছেন তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন, কারণ রক্তের নেগেটিভ গ্রুপ সবসময় সবখানে পাওয়া যায় না। যিনি নেগেটিভ গ্রুপ তিনি যদি কোনো অপারেশনে যেতে চান অবশ্যই এই বিষয়টি তাকে আপনি জানাবেন। নিজের blood গ্রুপ সম্পর্কে যদি আপনি না জানেন, blood গ্রুপ টেস্ট করবেন, বিশেষ করে আপনার পরিবারের অন্য সদস্যেরও আপনি পরীক্ষা করে শিওর হবেন অন্য কারো নেগেটিভ গ্রুপ আছে কি না। কারণ প্রায় দেখা যাচ্ছে সাধারণ অপারেশন, বিশেষ করে টনসিলের অপারেশন যখন আমরা করি তখন ব্লাডের প্রয়োজন হয় না বললেই চলে, কিন্তু হঠাৎ যখন ব্লাডের প্রয়োজন হয় অপারেশনের সময় বা অপারেশনের পরে, তখন blood আমরা blood ব্যাংকে এবং অন্যান্য জায়গা থেকে আমরা blood সহজে সংগ্রহ করতে পারি, কিন্তু নেগেটিভ blood যাদের সেটা সহজে পাওয়া যায় না। সেই জন্যে আগে থেকে blood সংগ্রহ করে অথবা নেগেটিভ ডোনারকে রেখে তারপরে আপনারা অপারেশনের জন্যে অনুমতি দিবেন। এবং চিকিৎসক যারা তাদেরকেও আমি বলবো blood বা ব্লাডের ডোনার বিশেষ করে নেগেটিভ, তাদেরকে আপনি শিওর না করে অপারেশন করা ঠিক হবে না, এতে করে আপনার এবং রোগীর দুজনেরই বিপদ হতে পারে। সুতরাং যে কোনো অপারেশনকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। অপারেশনকে সবসময় গুরুত্ব দিতে হয়, রোগীকে সব বিষয়ে জানাতে হয় ডাক্তারকে, এবং ডাক্তারও এই বিষয়গুলো বিবেচনা করে তারপরে অপারেশন শুরু করতে হয়।